নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 1431 বাংলা বঙ্গাব্দ নিয়ে। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি রয়েছে সেটি মকর। এর আগে বাকি 9টা রাশি আমরা কমপ্লিট করেছি। আজকে মকর রাশির জাতক জাতিকাদের 1431 বাংলা বঙ্গাব্দের বিভিন্ন রকম ফলাফল নিয়ে আমরা আলোচনা করব। বেশ কিছু বিষয় অত্যাধিক গুরুত্বপূর্ণ, সেই বিষয়গুলিকে একটু বেশি ভালোভাবে বোঝার চেষ্টা করব বা সেই বিষয়গুলিতে একটু জোরালো আলোকপাত করার চেষ্টা করব। প্রথমেই বলি, চারটি পিলার পয়েন্টের উপর বেস করে আজকের এই প্রেডিকশন হবে এবং নিশ্চিতভাবেই চারটি গ্রহ, দুটি শ্যাডো প্ল্যানেটও বলা যেতে পারে, রাহু ও কেতু। বাকি দুটি যে প্ল্যানেট আছে তারা প্রকৃত অর্থেই গ্রহ, অর্থাৎ বৃহস্পতি এবং শনি। এই যে দেবগুরু বৃহস্পতি, তিনি থাকবেন কোথায়? আপনাদের রাশি সাপেক্ষে পঞ্চম এবং প্রায় 11টা মাস বা বলা যেতে পারে 11 মাসেরও বেশি সময় আমরা দেখব দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে রাশির পঞ্চমে আছেন, রাহু আছেন রাশি সাপেক্ষে রাশির তৃতীয়, কেতু রয়েছে নবম ভাবে এবং নিশ্চিতভাবে শনি আছে দ্বিতীয়। যদিও শনির এই পজিশনটাকে সাড়ে সাতির সাথেও তুলনা করা হয়, তৃতীয় পর্যায়ের সাড়ে সাতি। তো এই একটা বছর, আগামী একটা বছর বা 1431 বঙ্গাব্দ যে ভাষায় ভূষিত করি না কেন, কেমন যাবে সেটি মূল আলোচনা বা মূল লক্ষ্য। হেলথের কথা যদি আমরা আলোচনা করি তাহলে দেখব, দেখুন বিগত দিনে হেলথ ভালো ছিল, খারাপ ছিল, সমস্ত রকম অভিজ্ঞতায় আপনাদের লাভ হয়েছে। তবে অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে যে স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেমের মাত্রা কিছু কিছু সময় হয়তো লিমিটকে ক্রস করে গিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে গিয়ে বলা যেতেই পারে মেডিকেল এক্সপেন্স, মেডিকেল রিলেটেড বিভিন্ন রকমের ইস্যুজ, এগুলো কিন্তু আপনাকে ভোগ করতে হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে যথেষ্ট ভোগান্তি ছিল যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? মকর রাশি। মকরের হেলথের ভোগান্তি, মেডিকেল এক্সপেন্স, গুরুজন স্বাস্থ্যহানি। বিশেষ করে আপনি খেয়াল করলেন যে আপনার কোনো একজন গুরুজন দীর্ঘ কয়েক বছর ধরেই হয়তো অসুস্থ এবং খুব কম দিন আছে বছরের মধ্যে যিনি সুস্থতার মুখ দেখেন। তো প্র্যাকটিক্যালি বলা যেতেই পারে হয়তো বিছানায় আছেন, হয়তো ঠিকঠাক করে তিনি চলাফেরা করতে পারেন না, বিভিন্ন রকম প্রতিবন্ধকতা তার বারংবার আসছে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু ঝক্কি পোহাতে হচ্ছে। এখানে আপনার প্রশ্ন যে তার স্বাস্থ্য উন্নতির জায়গা কবে আছে? দেখুন, সিগনিফিকেন্টলি তার স্বাস্থ্য উন্নতির জায়গা আমরা 1431 বঙ্গাব্দের শেষের দিক থেকে পাবো। মোটামুটি ফাল্গুন মাস থেকে আমরা তার হেলথের ডেভেলপমেন্টের জায়গা এক্সপেক্ট করতে পারি।
ফাল্গুন নয়, অ্যাকচুয়ালি মাঘ মাস থেকেই আমরা তার হেলথের ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবো। প্রশ্ন হচ্ছে আপনার মেডিকেল এক্সপেন্স কি নতুন বঙ্গাব্দে কমবে? দেখুন, নতুন বঙ্গাব্দে আপনার আয়ের জায়গাটা কিন্তু অনেকটা বেশি আছে, প্র্যাকটিক্যালি লক্ষ্য করা যাবে। বিভিন্ন রকম যে আপনার আয়গুলো আছে সেই আয় থেকে বা সেই আয়ের সোর্স, সেই আয়ের উৎস, সেগুলো কিন্তু অনেকটাই ডেভেলপ হবে বলে আমি মনে করি। সোর্স অফ the income সেটা কিন্তু ডেভেলপড হবে মকর রাশি জাতক জাতিকা। এমনিতে আপনাদের বর্তমানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই যারা আয়ের উপযুক্ত তারা কিন্তু আয় করেন, কিন্তু যেটা প্রবলেম সেটা হলো আয় করছি কিন্তু যে ব্যয়টা হচ্ছে সেটা অনেক ক্ষেত্রেই মাত্রা অতিরিক্ত, সেটা অনেক ক্ষেত্রেই নিয়ন্ত্রণের বাইরে, সেটি অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কোনোভাবেই রেজিস্ট করা যাচ্ছে না। এটি কিন্তু মূলত একটা মকর রাশি জাতক জাতিকাদের সমস্যা। তবে আমি মনে করি আয়ের উৎস বাড়বে, আয় বৃদ্ধির সম্ভাবনা মকরের আছে, রেজিস্ট করার ক্ষেত্রেও কিছুটা দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে যদি প্রশ্ন করেন যে পূর্ণাঙ্গ রেজিস্ট হবে কি, হয়তো পূর্ণাঙ্গ রেজিস্ট হবে না, কিন্তু অনেকটাই আমি বলবো সংরক্ষণ করার সম্ভাবনা থাকে। মকর রাশি জাতক জাতিকাদের এমনি অর্থনৈতিক অবস্থা নিয়ে আমি কিছু কথা বললাম, তবে আরেকটা বিষয় বুঝতে হবে যে কোনো একটা পৈতৃক সূত্রের সম্পত্তি, কোনো একটা সম্পত্তি, কোনো একটা ইনভেস্টমেন্ট বিগত দিনে করেছিলেন এবং সেই ইনভেস্টমেন্ট, সেই সম্পত্তি থেকে একটা প্রাপ্তির কথা চলছে, কিন্তু এখনো পর্যন্ত সেই জায়গাটা আপনার তৈরি হয়। আপনার প্রশ্ন তাহলে কবে হতে পারে? ইয়েস, এই সংক্রান্ত বিষয় আমরা দেখতে পারবো। প্রাপ্তি যোগ বা প্রাপ্তির ডেভেলপমেন্ট অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের আছে এবং সেটি কিন্তু আমরা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব 2024-এর মোটামুটি মে মাসের পর থেকে। বাংলা মাস যদি আমরা বলি, জ্যৈষ্ঠ মাস থেকে বা জ্যৈষ্ঠ মাসের শেষ দিক থেকে কিন্তু আমরা একটা পজিটিভিটি পাবো রিগার্ডিং আপনার মনিটারি এবং যেটি ইনভেস্টমেন্ট রিলেটেড রিটার্নকে রিপ্রেজেন্ট করে সেই ধরনের ক্ষেত্রে। মকরের বাড়ি নিয়ে একটা প্রবলেম আছে, কারণ অনেকেরই এখনও নিজের একটা স্থাবর তৈরি হয়নি। দীর্ঘদিন চাকরি করলেও সেই জায়গাটা এখনো পর্যন্ত আপনি তৈরি করতে পারেননি। এখানে আপনার একটাই প্রশ্ন, কবে এই ধরনের বিষয়বস্তুগুলোকে ফুলফিলমেন্ট করা যায়, কবে একটা ঠিকানা বা নিজের পার্মানেন্ট আস্তানা। দেখুন, বাড়ি ভাড়া নিয়ে অনেকেই থাকে, অনেকেই নিজের বাড়ি আছে হয়তো বর্ধমান, কলকাতাতে থাকে, কিন্তু কলকাতাতে থাকেন ভাড়া, তার মানে নিজের নয়। তাহলে নিজের আস্তানা, নিজের ঠিকানা সেটি কবে হবে সেটি যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি কিন্তু আপনাকে বলবো 1431 বঙ্গাব্দে কিছুটা চান্স আছে, তবে সেই চান্স ডেফিনেটলি বঙ্গাব্দের প্রথম অর্ধে নেই, বঙ্গাব্দের দ্বিতীয় অর্ধে আছে বলে আমি মনে করি।
রাশি যদি আপনার হয়ে থাকে মকর, যারা রিলেশনশিপ নিয়ে খুব বেশি সমস্যার মধ্যে আছেন, ভুগছেন, এবং শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সমস্যা নয়, আপনার আত্মীয় সম্পর্ক খারাপ হয়ে গেল, খুব ভালো বন্ধু, কাছের বন্ধু, কোনো রকম খারাপ সম্পর্ক তার সাথে নেই, তার সাথে সম্পর্ক ভেঙে গেল, বা যে বন্ধু, যে মানুষটিকে আপনি দিনের মধ্যে একটা হ্যাভক টাইম শেয়ার করেন, আপনার ছোটোখাটো বিষয় তাকে না বললে যেন পেটের ভাত হজম হয় না, এই ধরনের রিলেশনশিপও মকরের কিন্তু ভেঙে গেছে। এবং যখনই সাধারণত এই ধরনের আত্মিক সম্পর্কগুলো ভেঙে যায় না, তখন যেন প্রবলেমের মাত্রাটা অনেকটা বেড়ে যায়, প্রবলেমটা যেন ছাপিয়ে যায় কোনো কিছুকে। তো এমন একটি সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আমরা ডেভেলপমেন্ট বলতে আরো বেশ কিছু বিষয় অর্জন করতে পারি বা অর্জন করব। তার মধ্যে রিলেশনশিপের ক্ষেত্রে একটু স্থায়িত্বের জায়গা আসবে, কারণ পঞ্চমস্ত বৃহস্পতি বিভিন্ন রকম সম্পর্কের ক্ষেত্রে হেল্প করবে। দেখুন, একটা প্ল্যানেট বৃহস্পতি তিনি যখন ত্রিকোণে যাচ্ছে, কোণে যাচ্ছে, তো আলটিমেটলি কি হবে? আপনার সম্পর্ক, সম্পর্কের স্থায়িত্ব, বিভিন্ন ধরনের রিলেশনশিপ ডেফিনেটলি সেই জায়গা থেকে একটা এনহান্সিং রেজাল্ট আসবে। এটা একদম স্বাভাবিক একটা কথন বা ঘটনা। সো বৃহস্পতির সঞ্চার আপনাদের সম্পর্ক, যোগাযোগ, কমিউনিকেশন, থার্ড হাউসের লর্ড হচ্ছে বৃহস্পতি, সো কমিউনিকেশন ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে একটা পজিটিভিটিকে কিন্তু ইনক্রিজ করবে, and that will be better, that will be best, যে আপনার রিলেশনশিপ, আপনার সম্পর্ক, এই সমস্ত কিছুর মধ্যে একটা স্থায়িত্বের জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি, এবং এটা প্র্যাকটিক্যালি বাস্তবিক অর্থে আপনার জীবন সংগ্রামে আসবে বলে আমি মনে করি এটি আপনার জন্য শুভ হবে বা শুভ কারক হিসেবে ন্যস্ত হবে। প্রশ্ন হলো, যাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল তাদের কি হবে? না, তাদেরও অনুরূপ ফলপ্রাপ্তির সম্ভাবনা, তাদেরও আমরা দেখব সম্পর্কের জায়গাটা ভালো হবে। নতুন করে এই বঙ্গাব্দে রিলেশনশিপ ভাঙতে পারে। সময়কালটা আমি বলে দিই, সেটি হচ্ছে আশ্বিন, কার্তিক এবং অগ্রহায়ণ। আশ্বিন মাস, কার্তিক মাস এবং অগ্রহায়ণ মাস বা মার্গশীর্ষ মাস, এই তিন মাসের মধ্যে কিন্তু একটু অসুবিধার জায়গা হতে পারে। যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, তারিখটা একটু বলে দিন ইংরেজিতে, 15ই সেপ্টেম্বর থেকে শুরু করে মোটামুটি 15ই অক্টোবর, 15ই নভেম্বর, 15ই ডিসেম্বর, এই 3 মাস একটু সচেতন থাকতে হবে। এই সময় যদিও দেবগুরু বৃহস্পতি রেট্রোগ্রেড হবেন, সো সচেতনতার মাত্রাটাকে তো বাড়াতেই হবে। আচ্ছা, এবার আমরা যে বিষয় নিয়ে চলে আসবো আলোচনায় ডেফিনেটলি, সেটি হলো আপনাদের এডুকেশন। মকরের এডুকেশনাল জায়গা কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে বিশ্বাস করুন নেই, তবে কি competitive education related, competition related গ্রোথের ক্ষেত্রে বারংবার আপনাকে বাধা পেতে হচ্ছে। নিজের ঈপ্সিত জায়গায় যেতে চাইছেন কিন্তু সেই ঈপ্সিত জায়গাটা ফুলফিলমেন্ট হচ্ছে না। এটা একটা স্ট্রেসের কারণ, একটা মেন্টাল স্ট্রেসের কারণ আপনাদের, যে কেন হবে না।
আপনি একটা এডুকেশন অর্জন করতে চাইছেন, আপনার অ্যাবিলিটি আছে, কিন্তু সেটা আপনি পারছেন না। ভাবুন তো, আপনি নিট পড়ছেন বছর দুয়েক ধরে, কিন্তু আপনি কোয়ালিফাই করতে পারছেন না, তার ব্যথা, তার বেদনাটা কতটা বেশি। তবে আমি মনে করি 1431 বঙ্গাব্দ আপনার মুখে কিছুটা হলেও হাসি নিয়ে আসবে। এবার যার বার্থ চার্টে একটা পার্টিকুলার পড়া নেই, ধরুন একজনের জন্মছক আমরা অ্যানালাইসিস করছি, তার মকর রাশি, তার ডেস্টিনি, তার জ্যোতিষশাস্ত্র অনুসারে বিচার বিশ্লেষণ, তার মেডিকেল রিলেটেড এক্সামিনেশন বা মেডিকেল রিলেটেড এডুকেশনকে পারমিট করে না, তাহলে কি সে সেই জায়গাটা অর্জন করতে পারে? সিগনিফিকেন্টলি বলেন না, সেই জায়গাটা সাধারণত আসে না। তাহলে what to do, কি করা যেতে পারে? দেখুন, এই ধরনের ক্ষেত্রে কিন্তু খুব গভীরভাবে একটা বিষয় বুঝতে হবে বা বোঝার চেষ্টা করতে হবে যে আপনার এনহান্সমেন্ট বা আপনার ডেভেলপমেন্ট সেটি অবশ্যই আসতে পারে বা আসবে, কিন্তু সেটি কিন্তু অন্য পথে, মানে line of education is very important. আপনি লাইন অফ ওয়ার্ক ঠিক করার কথা ভাবছেন, আপনি লাইন অফ এডুকেশনটা ঠিক করছেন, তাহলে কি সমাধান হবে? ভালো জায়গায় যাওয়া যাবে? একটা ছেলে রোবোটিক্স পড়ছে, তার বার্থ চার্ট রোবোটিক্সকে পারমিট করে না। এবার হলো কি, সে এডুকেশনটা নিচ্ছে, সে মেরিটোরিয়াস স্টুডেন্ট, ডেফিনেটলি এই ধরনের বিষয়ে গেলে একটু মেরিট তো দরকার, কিন্তু সে না বিষয়টাকে প্রাণের মধ্যে মনের মধ্যে দিতে পারছে না। তো কোথাও যেন গিয়ে তার স্কিল বাড়ছে না, তার লাইবিলিটি বাড়ছে। সে পড়ছে, এটা তার লাইবিলিটি। আজকে আপনি একটা কোর্স করছেন, সাপোজ 3 বছরের একটা কোর্স, যার খরচ হচ্ছে 6 লাখ টাকা, তাহলে এই 6 লাখ টাকা আপনার লাইবিলিটি, এডুকেশনটাও আপনার লাইবিলিটি হয়ে যাবে যদি আপনি সেটিকে স্কিল হিসেবে নিতে না পারেন। বিগত দিনে হতো যে মাস্টার করেছি, গ্রাজুয়েশন করেছি, খুব শিক্ষিত একজন ছেলে চাকরি পেয়ে গেল, কিন্তু বর্তমান যুগে যার স্কিল নেই সে চাকরি পাওয়ার পরেও কন্টিনিউ করা, রেজিস্ট করা কিন্তু খুব কঠিন। সো এখানে স্কিলটার উপরে অনেক বেশি জোর দিতে হবে, কারণ এখানে লাইবিলিটি নয়, আমাদের প্রয়োজন more and more asset, and skill is an asset, but শুধুমাত্র পুঁথিগত বিদ্যা is at definitely. আচ্ছা, এবার আমরা চলে আসি আর একটা বিষয়, সেটি হলো আপনাদের দাম্পত্য জীবন। এটা বলে আমি কর্মজীবন প্রবেশ করব। দেখুন, দাম্পত্য জীবন মকরের চলছে, বিভিন্ন রকম প্রতিকূলতা রয়েছে, তার মধ্যে দিয়েও আপনি চালাচ্ছেন, প্রচুর মেন্টাল প্রেশার দাম্পত্য জীবনকে কেন্দ্র কেন্দ্র করে হয়ে যায়, মাঝে মাঝে প্যানিক অ্যাটাক হয়ে যায়, তবে চলছে। তার মধ্যে দিয়েও এই শব্দটা আমরা প্রয়োগ করতে পারি যে marriage and marital life continue হচ্ছে, যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি?
মকর রাশি। তবে যাদের ডিভোর্স রিলেটেড কেস চলছে, ডিভোর্স রিলেটেড কোনো রকম সমস্যার মধ্যে জর্জরিত অবস্থায় রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ এক্ষেত্রে অবশ্যই বলা যেতে পারে যে আপনার পজিটিভিটি বা ডেভেলপমেন্ট এই ধরনের বিষয়বস্তুগুলো আমরা পাবো দাম্পত্য জীবনের ক্ষেত্রে। অনেকের মত ঘুরবে, মতিত্ব ঘোরার সম্ভাবনা দেখছি যে এই মুহূর্তে কন্টিনিউ করছি, বাট এটাকে আমি চেঞ্জ করতে চাই, এইভাবে আর কন্টিনিউ করতে চাই না, এই ধরনের একটা ভাইব কিন্তু কাজ করবে। ওকে, এবার আমরা কর্মজীবন নিয়ে আলোচনা করব। কর্মজীবনের প্রথম হলো চাকরি। যারা চাকরিতে আছেন সমন্বয় দেখুন, নতুন চাকরির সম্ভাবনা 4টে মাসে প্রচণ্ড বেশি থাকবে। বাংলা মাস হিসেবে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে। ইংরাজি মাস হিসেবে আমি বলে দিচ্ছি সেটি নিশ্চিতভাবেই 15ই জুন থেকে 15ই জুলাই, 15ই আগস্ট, 15ই সেপ্টেম্বর, 15ই ইভেন অক্টোবর পর্যন্ত আমরা ধরতে পারি। সো এই সমসাময়িক সময়টা আপনাদের কর্মপ্রাপ্তির জায়গাটাকে অনেকটা এনহ্যান্স করবে। আবার এনহ্যান্স করবে কবে জানেন? সেটা আগামী বছর, মানে ইংরাজি আগামী বছর প্রথম 4 মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এই 4 মাসে আমরা কি কি সময় পাচ্ছি? অবশ্যই বাংলা মাসের শেষের 4 মাস, মানে চৈত্র মাস পাবো, তার আগে ফাল্গুন মাস পাবো, মাঘ মাস পাবো, অবশ্যই পৌষ মাস পাবো। এই 4 মাসের মধ্যে আমাদের একটা পজিটিভিটি থাকবে। তাহলে প্রথমের দিকে আমরা 3-4 মাস পাচ্ছি এবং শেষের দিকে আমরা 4 মাস পাচ্ছি। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বা যে কোনো জব এনহান্সিং এর ক্ষেত্রে যারা কাজ করছেন দীর্ঘদিন জব চেঞ্জ করতে চাইছেন, এনি টাইপ অফ ট্রান্সফার, এই ধরনের ক্ষেত্রে এই সংযোগটা শুভ হবে। তার সাথে নতুন যারা চাকরির চেষ্টা করছেন তাদেরও একটা পজিটিভ সমন্বয় লক্ষ্য করা যায়। এর পরের যে ম্যাটারটা নিয়ে আমরা এবার ডিসকাস করব বা ডিসক্লোজ করব সেটি হলো কতটা enhancement that we can expect, আমরা আশা রাখতে পারি যদি আপনার রাশিটি মকর হয়ে থাকে, সেক্ষেত্রে যারা কর্পোরেট সেক্টরে রয়েছেন তাদের কতটা ডেভেলপমেন্ট হতে পারে। যারা কর্পোরেট সেক্টরে আছেন তাদের ডেভেলপমেন্টের জায়গাও নিশ্চিতভাবে রয়েছে। মূলত কর্পোরেট সেক্টরে যারা আছেন তাদের ডেভেলপমেন্ট কিন্তু লক্ষ্য করা যায় পরিবর্তনের মাধ্যমে। যে সময়কালটা আমি শেয়ার করলাম, এদিকে 3-4 মাস আর ওদিকে 4 মাস, এই সময় কিন্তু পরিবর্তনের ভাইবসটা অনেক বেশি থাকবে। তবে মাঝের 2-3 মাস কিন্তু চাকরি চলে যাওয়া সংক্রান্ত বিষয় একটু ভোগান্তি হতে পারে, সেই বিষয়টাকে রেজিস্ট করতে হবে, কন্ট্রোল করার সর্বোত্তম প্রচেষ্টা করার চেষ্টা করতে হবে। যারা যুক্ত রয়েছেন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে পজিটিভ, পুলিশ বা ডিফেন্সে যারা আছেন পজিটিভ, এডুকেশনাল সেক্টরে যারা আছেন পজিটিভ, যারা যুক্ত রয়েছেন আইটিতে পজিটিভ, যারা যুক্ত রয়েছেন এগ্রিকালচার রিলেটেড কোনো কিছুতে পজিটিভ, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের পুলিশ প্রশাসনের সাথে পজিটিভ যাবে, এবং রেভিনিউ ডিপার্টমেন্টে যারা আছেন তাদের পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। প্রশ্ন হলো যারা সেলফ প্রফেশনে আছেন কেমন যান? সেলফ প্রফেশন বিভিন্ন ক্যাটাগরিতে আমরা ডিভিশন করতে পারি। Yoga teacher, nutritionist, psychological counselling করছেন যারা, ইন্স্যুরেন্স করছেন যারা, মানে সেলফ প্রকৃতির প্রফেশন করছেন যারা, তাদের ক্ষেত্রে ওভারঅল এই notun bochor ভালো যায়। মানে এক কথাই বলে দিলাম ভালো যাবে, একদম মিলিয়ে নেবেন।
একটা বছর যাক, ঠিক বছরের শেষে আমাকে জানাবেন, কমেন্টেই জানাবেন যে হ্যাঁ দাদা এই একটা বছর আমার ভালো গিয়েছে অথবা একটা বছর একটু ডিস্টার্ব দিয়েছে। তো যেটাই যাক আমাকে জানাবেন। আমার মনে হয় ভালোর দিকে যাওয়ার টেন্ডেন্সিটা অনেক বেশি। এবার প্রত্যেকের দেখুন ব্যক্তিগত বার্থ চার্ট, আপনার বার্থ চার্টে একটা হিউজ নেগেটিভ কম্বিনেশন থাকলে আমরা কি এই সময়টায় খুব ফ্লারিশ হতে পারবো? তো সিগনিফিকেন্টলি না। আর একটা কথা বলে দিই, যারা সেলফ প্রফেশনে আছেন, তাছাড়াও যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের ল রিলেটেড ম্যাটারে, প্রচুর মকর রাশি জাতক জাতিকারা লয়ের সাথে যুক্ত, মেডিকেল সেক্টরে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। প্রশ্ন হলো যারা ব্যবসা করে, দেখুন ব্যবসার জীবনটা চলছে, এটা নয় ব্যবসা ডুবে গেছে, ব্যবসা দিনের দিন আরো খারাপ দিকে যাচ্ছে, তবে ফ্লারিশ ভাবটা কম। আপনি ইনভেস্ট করেছেন ব্যাস ওই পর্যন্ত, একটা সময় গতি ছিল, এখন জাস্ট চলছে, জাস্ট গায়ে গায়ে যে বিষয়টা থাকে সেটাই চলছে। তবে ওভারঅল ব্যবসার ক্ষেত্রেও আমরা কিছুটা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারি। যারা লটারি কাটেন, মকরের লটারি ভাগ্য এই বছরে মিডিওকর থাকছে, কিছু লসও হবে লটারিতে প্রথম দিকে, একটু পজিটিভ দিক আসবে সেপ্টেম্বরের পর, মানে আশ্বিন মাসের মাঝামাঝি সময়ের থেকে আমরা একটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারি। আর রইল বাকি হচ্ছে যারা বিদেশে যেতে চাইছেন, ওভারঅল বছরটা খারাপ যাবে না, বিদেশ যাত্রার যোগ আছে। আর খুব সাবধানে থাকবেন বিপরীত লিঙ্গের কোনো পুরুষ বা নারী থেকে, তাদের কারণে কিছু বদনামের জায়গা তৈরি হতে পারে। আজকে আমরা আলোচনা করলাম মকর রাশি জাতক জাতিকাদের 1431 বঙ্গাব্দ। আজকের অনুষ্ঠান সম্পর্কে কোনো মতামত থাকলে, কোনো মন্তব্য থাকলে আমাকে জানাতে ভুলবেন না। আর প্রচুর ভালো থাকতে হবে, সম্মিলিতভাবে আমরা সবাই ভালো থাকবো, অবশ্যই শ্রী গণেশের আশীর্বাদে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।